দান করেন। এদিকে পঞ্চম নাম্বার আয়াতে আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা মালিক তোমার কাছে পরিচয় তুলে ধরলাম, আমরা তোমার গোলাম, তুমি আমাদের মালিক। মালিক আমরা তোমার গোলাম, জাদা গোলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক আমরা তোমার কাছে সাহায্য চাই। ও পাবনার মানুষেরা একটু বলেন তো, আমরা ইবাদত করি কার? ও বাজানেরা শেষ সময় আর একটা জোরে ডাক দিয়ে কও কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক আমরা আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, সিরাতাল মুস্তাকিমের পথে চালান, ওয়ালাদ-দাল্লিন গুমরা বানায়েন না। ইবাদত করতে হলে এক নম্বরে কালিমা পড়ছি, দুই নম্বরে তাওবা করেছি, তিন নম্বরে মালিকের কবরের ভিতরে আরামে থাকার জন্য মা বাবার খেদমতের জন্য প্রতিজ্ঞা করলাম, চার নম্বরে নবীজির সুন্নাত জিন্দা রাখার জন্য আমরা সবাই হাত তুলিলাম, পাঁচ নম্বরে আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করো আমি মাওলা, কালিমা পড়ছো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আজকের থেকে মৃত্যু পর্যন্ত কারা কারা ঠিকভাবে আদায় করবা, এই মোনাজাতের সময় শেষ সময় দুইটা হাত জাগাইয়া আল্লাহ কই আর একটা ডাক দাও, আর একটা জোরে ডাক দিয়া কোন আল্লাহ, আর একটা জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, হাতটা নামাও বাবা। এইবার আপনাদের কাছে শেষ সময় জানতে চাই, আপনার ছেলের কাছে নামাজের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আপনার বিবির নামাজের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? এ কোরআন তেলাওয়াতের দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? আমার কাছে কোরআন শিক্ষার একটা বাবা বই আছে, কিতাব আছে, ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা দেখছেন 21 দিনের কোরআন শিক্ষা, দেখছেন কারা কারা, তারা একটু হাত জাগা। ওরে মাওলা, অনেক মানুষ হাত নামা। এই বইয়ের ভিতরে বিবির দাইমি ফরজ 5টা, পুরুষের দাইমি ফরজ 3টা, একটা মানুষ কেমনে নামাজ পড়বে এগুলো সব বাস্তবে বাবা দেওয়া আছে। এইখানের ভিতরে ইউটিউব চ্যানেল দেওয়া আছে বাংলাদেশ কোরআন শিক্ষায় 21। এ সার্চ দিয়ে আপনি আপনার মোবাইলে ইউটিউব চ্যানেলের ভিতরে পড়েন, যার কবরে সে ঘুমাবেন, আমার কবরে ঘুমাবো।
আমার ওস্তাদদের অনুমতিতে দোয়া নিয়ে এই কিতাব লিখেছি রে মা, কিতাব লিখেছি বাবা। যদি কারো ভালো লাগে একটা কেতাব 100 টাকা দিয়ে নিয়েন, বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, নিজের জন্য গো বাবা। এর একটা টাকা আমার মাদ্রাসার ফায়দা হবে। আমি মাদ্রাসার গেটের দারোয়ান, আপনারা সবাই আমার মাদ্রাসার পাহারাদার। যদি শোনেন মরিয়া গেছি, আমার বাড়ি বরিশাল পিরিজপুর মঠবাড়িয়া তুষখালী ইউনিয়ন, ঢাকা সদরঘাট থেকে লঞ্চে উঠলে একদম তুষখালী বাজারে নামবেন, বাজার থেকে 1 মিনিট দক্ষিণে গেলেই মাদ্রাসা দেখতে পাবেন, হুজুর বাড়ি মাদ্রাসা। আপনাদের এই ঢাকায় ও হেমায়েতপুরে কোরআন শিক্ষা রিসার্চ সেন্টার, বাংলাদেশ কোরআন শিক্ষা রিসার্চ সেন্টারের জন্য একটু জায়গা নিছি বাবা, দোনো জায়গায় পড়ালেখা চলছে, আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই। যদি কারো ভালো লাগে একটা কেতাব 100 টাকা দিয়ে নিয়েন। আর যদি মোনাজাত শেষে কারো ভালো লাগে আমার মাদ্রাসার জন্য, যে হুজুর আপনার মাদ্রাসায় আমি একটা টিনের টাকা দিলাম, একটা ইটের টাকা দিলাম, লাগবে ভালো দিয়েন। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, এই পাবনা মানিকনগরের যুব সমাজের মাহফিল এলাকার জন্য দরকার আছে না নয়? আওয়াজ যদি বোঝা যায় ভালো, তাইলে এই কয়লার মাঠের মাহফিল ছড়বে আলো। এইবার যারা আলো জ্বালাইতে চাও, দুইটা হাত সামনে দিয়া বলো আল্লাহু আকবার। লারা দেন, সুবহানাল্লাহ, জাগান আল্লাহু আকবার। এবার আলহামদুলিল্লাহ কই পকেটে দেন। স্বেচ্ছাসেবকরা কই? স্বেচ্ছাসেবক এই মাহফিলের জন্য যারা দিবেন নগদ, যে যা পারবেন মোহাব্বতের সাথে। যাও রাকিব, একটা কেতাব যদি কারো লাগে 100 টাকা দিয়ে নিয়েন। আর এই যুবকরা আপনাদের কাছে রুমাল নিয়ে যাবে, এই মাহফিলের জন্য যে যা পারবেন দান করবেন। কি হ্যাঁ, মহিলা প্যান্ডেল ও মা চাষিরা, আপনারা যদি কেউ এই মাহফিলের জন্য দিতে চান ইনশাল্লাহ দিতে পারেন। আমার এক আব্বাজান নগদ 2000 টাকা দিলেন, আলহামদুলিল্লাহ কন, শুক্রিয়া। আরো যদি কেউ নগদ দিতে চান আমার হাতে এই মাহফিলের জন্য, হ্যাঁ 1000, 500, 2000, 5000, 10,000, যে আমি পোস্টারের টাকা দিলাম, প্যান্ডেলের টাকা দিলাম। রশিদ ভাই 500 টাকা একটু আগে দিয়ে গেছেন। একটা বই নিয়েন বাবা, প্রত্যেকের কাছে দাবি থাকলো। আর যদি কারো ভালো লাগে যে হুজুর আপনার মাদ্রাসার একটা ঈদের টাকা দিলাম, এই বইয়ের ভিতরে আপনি কোরআন পড়তে পারেন না, আপনার নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, রোজার ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, 2 রাকাত নামাজে 60টা মাসালা সব দেওয়া আছে, রোজা ভঙ্গের কারণ কয়টা, কি কি সব দেওয়া আছে আল্লাহর ফজলে। আপনি কোরআন পড়তে পারেন না, এই বইটা নিয়ে, হ্যাঁ আপনি পড়াইতে পারেন না, একজন আলেম বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন, মা চাষিরাও পড়েন। আল্লাহ শুক্রিয়া, শুক্রিয়া। এটা কি মাহফিলের?
না আপনার।
আমার এক ভাই আমার মাদ্রাসায় 50টা টাকা দিয়েছেন। যদি কারো ভালো লাগে আমার মাদ্রাসায় দিতে চান, মোনাজাত শেষে দিতে পারবেন, এখন না, মোনাজাত শেষে মোসাবার ভিতরে। আপনাদের মাঝে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি কই?
কই? আলহামদুলিল্লাহ। আমাদের হাত পাখার চেয়ারম্যান নাকি? কি নাম? আবু বকর সিদ্দিক মাজেদুল ভাই, কথা বলবেন?
মাজেদুল।
আগামী নির্বাচন ইনশাল্লাহ অল্পের ভিতরে আসতেছে। হ্যাঁ, যারা টাকা কালেকশন করছো একটু মহিলা প্যান্ডেলেও যাও বাবা, দেন।
1000 টাকা দোয়া।
এই যে আমার মুরব্বী 1000 টাকা দিলেন মাহফিলের জন্য। চরমোনাইর মাহফিল 19, 20, 21 তারিখ, আপনাদের প্রত্যেকের দাওয়াত। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ এখান থেকে লঞ্চ, ট্রলার, বাস যা যাবে এটা আপনারা প্রত্যেকেই যাবেন ইনশা। ওই বই আনছি 20-25টা, মনে হয় 3টাও চলে নাই। একটা কেতাব নেওয়ার মতো কোনো লোক নাই। হ্যাঁ, নিয়ে টেবিলে রাখবেন, বুঝেন নাই? সোজা হয়ে যাবে এমনি, বসলে বসপাতা নাইলে কেমনি করবো? একটা নিয়ে বাচ্চা কাচ্চা দেখবেন আপনি যখন বাড়ি থাকবেন না তখন পড়বে, সোজা এমনি। লাগলে একটা কেতাব নিয়েন বাবা, কোরআন শিক্ষার জন্য একটা কেতাব নিয়েন। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে এক্ষুনি মোনাজাত হবে। মা চাচিরাও যদি কেউ চান আমার মাদ্রাসায় যদি কেউ দিতে, কেউ উঠে পারলে আমার যে কোনো খাদেমের মাধ্যমে বা যুব সমাজের মাধ্যমে দিলে দিতে পারবেন। সবাই একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমরা।